Hi Bappi, কই যাও?
South Padre Island.
Hi girls.
Hi.
Destination?
South Padre Island.
Yay! বেশ ভোর হইতেছে, দেখতে কত সুন্দর লাগে না? ভোরের আকাশের আলোই একটা অন্যরকম ব্যাপার। গাড়ি চালাতে চালাতে দেখতে দেখতে ভোর হয়ে গেল। তো আমরা এখন স্টপ করছি হচ্ছে গাড়িতে গ্যাস নেওয়ার জন্যে। আর বাচ্চারা ভেতরে গেছে স্টোরের, চিপস টিপস আর কি হাবি যাবে নিবে। বাপি হয়তো কফি নিবে। অ্যান্ড কতক্ষণ লাগবে বাপি?
7.5 ঘন্টা।
7.5 ঘন্টা। This is the first time we are going South Padre Island. আমরা এর আগে কখনো যাইনি। আমরা কর্পাস ক্রিস্টি পর্যন্ত গেছি, গ্যালভেস্টনে গেছি, বাট সাউথ পাদ্রে আইল্যান্ডে এই প্রথম যাচ্ছি। আমরা এই ব্যাপারে অনেক ভালো ভালো গল্প শুনছি। We have heard a lot যারা যারা গেছে। এছাড়াও ইন্টারনেটেও অনেক সুন্দর সুন্দর দেখা যায়। হোপফুলি আমাদের এক্সপেরিয়েন্স ভালো হবে। হচ্ছে তো ডান। টাকলা ঘুম পাইছে? You wanna take some rest?
না।
আমি ড্রাইভ করবো। মোটামুটি ঘন্টা দুয়েক গাড়ি চালানোর পরেই তারপর বাপ্পি কিন্তু একটু টায়ার্ড হয়ে গেছে এরপরের থেকে। তারপর ও একটু রেস্ট নিচ্ছিল and then I took over. খুব একটা খারাপ লাগছিল না ড্রাইভ করতে, যদিও ড্রাইভটা খুব একটা সিনিক না, বাট স্পিড লিমিট বেশি থাকায় ড্রাইভটা মজার লাগছিল। যাই হোক, অনেকেরই কোয়েশ্চেন থাকে যে এইখানে একটা চেক পয়েন্ট আছে ইমিগ্রেশনের সাউথ পাদ্রে আইল্যান্ড যেতে, সেটার ব্যাপারে আপনারা অনেকেই জানতে চান। তো মেইনলি যারা অস্টিন, ডালাস বা সান আন্তোনিও, হিউস্টন থেকে ওইদিকে যাবেন, যাওয়ার সময় আপনাদের কোনো চেক পয়েন্ট পড়বে না, বাট আসার সময় কিন্তু একটা ইমিগ্রেশন চেক পয়েন্ট আছে, যেখানে প্রতিটা গাড়িকে স্টপ করে আপনাকে জিজ্ঞেস করা হয় if you are US citizen or not. তো আমি হাইলি রেকমেন্ড করবো আপনাদের যদি এখানে যে কোনো লিগ্যাল ডকুমেন্টেশন না থাকে, সেই ক্ষেত্রে না যাওয়াটাই better, because you never know আপনাদের এই প্রশ্ন কত দূর পর্যন্ত গিয়ে ঠেকে। আমরা অলমোস্ট চলে আসছি, আর 118 মাইল আছে, বাট আমরা আসলে কোস্টের খুব গা ঘেঁষে ড্রাইভ করতেছি। তো এখান থেকে দেখা যাবে যে আর বেশ কিছু মাইল চালালেই পরে আমরা একদম মেক্সিকোর যে বর্ডার ক্রস করতে পারবো, মেক্সিকো এবং ইউএস এর বর্ডার। এটা ওই যে একদম লাস্ট বলা যায় যে আমেরিকার একদম লাস্ট যে ল্যান্ড, সেটার একেবারে পানির সাথে, সেই সমুদ্রের সাথে, সেটা হচ্ছে সাউথ পাদ্রে আইল্যান্ড। তুমি রেড স্ন্যাপার খাইতে চাও?
হ্যাঁ।
ফাইনালি বাপ্পি না, আমরা সেই সকাল থেকে ড্রাইভ করতে করতে আইসা হাজির হচ্ছি না।
রেড স্নাইপার তো কয়টা রওনা দিয়েছিলাম, 3টা না 3:30?
না না না, আমরা 4:30 5টার দিকে।
হ্যাঁ, ও না না, 5টা, 4:30 5টা, রাইট।
এখানে জায়গায় জায়গায় কলা গাছ দেখছো বাপ্পি, এন্ড পাম ট্রি।
হুম, আর পাম ট্রি। ওই যে তুই টেসলা নিয়ে আইছে, তাহলে আমরা তো পারতাম।
হয়তো দেখো হিউস্টন থেকে আসছে বা কাছাকাছি কোথাও কারো আছে।
বাট এই জায়গায় চার্জার আছে।
এই জায়গায় পর্যন্ত আসতে হবে আগে না, 550 মাইল চালায়। এই যে এইসব জায়গায় sea food, local sea food, local sea food খাবো, লোকাল লোকাল ফ্রুটস যা যা পাওয়া যায় সব খাওয়া যাবে।
ও তুই এন ম্যাঙ্গো পাওয়া যাবে? ওই ম্যাঙ্গোটা ডোমিনিকা, এটা খেয়াল করতে হবে।
Dominican Republic, is it ওইটা আমার মনে হয় ফ্লোরিডা বরাবর। অনেক রেস্টুরেন্ট আছে বাপ্পি খাওয়ার। অপসরা গুড একটা সি ফুড খুঁজে বার করো লোকাল। এই যে এটা হচ্ছে এই যে ডলফিন ওয়াচ বে ফিশিং।
ও মাই গড, আমরা এই যে আমেরিকার বাইরে গেলাম গিয়া।
না, আমেরিকার বাইরে না ঠিক, লাইক এটা হলো তোমার একদম ল্যান্ডের বাইরে।
হ্যাঁ, ওয়াও, এইটা দেখো, ও মাই, সো ক্লিন।
ওই যে ল্যান্ডের বাইরে, ওই যে ওইটা দেখো, ওইটা দেখো, ওইটা দেখছো, ওইটা দেখছো?
এটা হলো আমেরিকার, ওটা হলো মেক্সিকো।
নো, আপনি ট্রিক করো না মানুষের, that's not true at all. এটা হলো একটা ল্যান্ড, একটা আইল্যান্ডের মতো, আউটসাইড অফ the land.
Wow, ওই যে দেখো, ওইটাই সাউথ প্যাড্রে আইল্যান্ড না?
এই যে এইদিকে, এইদিকে পানি, ওইদিকে পানি, এন্ড এইটা একদম মেইনল্যান্ডের থেকে এইটা একটা ইয়ের মতো, ব্রিজের মতো কানেক্ট করছে ওই চিকন একটা সুতার মতো একটা আইল্যান্ডকে।
নীল পানি, নীল পানি বাইরে।
ও, আমি প্যারাসাইলিং করতে চাই বাপ্পি।
করো করো, এই একটা সুযোগ করো। ওই যে পাইরেট অফ ইয়ের শিপটা, pirate ship,
হ্যাঁ হ্যাঁ, শিপ, পাইরেট শিপ না, but আমি প্যারাসাইলিং করতে চাই। Entering South Padre Island.
Texas,
So you are still in Texas. কই তুমি?
Texas, Mexico.
হ্যাঁ, <laughs> Texas, Mexico.
আসলেই সুন্দর জায়গা, ভেরি নাইস, অনেক পছন্দ, আমার পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? লাইক হয়েছে? লাইক
আমরা না কালকে যাব না, আরো একদিন, 2 দিন থাকবো, 2 ডেজ।
আর একদিন থাকতে চাও?
নারিয়া
টানা ড্রাইভের পর আইল্যান্ডে পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছিল এবং আমরা অনেক টায়ার্ড ছিলাম। তারপর একটা লোকাল সি ফুড রেস্টুরেন্টে গেলাম। সেখানের খাবারগুলো খুবই মজা ছিল, বিশেষ করে যে অনিয়ন রিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন এত হিউজ ছিল, খুবই মজার ছিল, ক্রিস্পি ছিল, বাট আমি এরকমটা এর আগে কখনো দেখিনি। সব খাবারই খুব মজা ছিল। এই ব্রেডটা একদম ফ্রেশ বেক করা and salmon looks very good. ব্রেডটা একদম ফ্রেশ বেক করা, এখানে বেক করা, and stone fire. দুপুরে খাওয়া দাওয়ার পরেই আমরা সবাই মিলে একটু সি বিচে যাই এবং সেখানে গিয়ে একটু ঘোরাঘুরি করেই অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। সি বিচ থেকে হোটেলে ফিরে এত এত টায়ার্ড লাগছিল যে সবাই কখন ঘুমিয়ে পড়েছি আর ঘুম থেকে উঠে দেখি যে সকাল হয়ে গেছে। সাউথ পাদ্রে আইল্যান্ডে আমাদের প্রথম দিনটা ঠিক এরকমই ছিল।
সুন্দর মারম্যান ক্যাফে, এই ইটা সুন্দর। বাইরে বসন যাব না, খুব সুন্দর। আর ইয়ে যে বাইরে করছো, এটা সুন্দর, এটা একটা ভাইব আছে। এই জায়গায় বুঝা দিও তো, সে বেশি বেশি দিও না, কালকে অনেক বেশি খাওয়ানো হয়েছিল।
এই এটা কি? এই কি বাপ্পি?
বিট।
বিট, বিটরুট খাবি তো জিনিসটা? মজা?
লবণ লবণ আচারের মতো।
হ্যাঁ, আচারের মতো।
I think we're ready to order.
ওরে বাবা, কত বড় বার্গার।
না, খাও fish burger, fish taco.
And I'll come back with the
Thank you.
তোমার অনেক।
Fish taco, fish burger. এটা কি? Shrimp pasta. Wow,
একটা জিনিস, এই আইল্যান্ডের খাবারে ফ্রেশ, খুব ফ্রেশ।
হ্যাঁ, একদম এভরিথিং ফ্রেশ, খুব মজা। আর প্রাইস অনেক কম।
এই যে অনিয়ন 120,
কালকে আমরা এত কিছু খাইছি, তুমি $118 দিচ্ছ, রাইট?
অনেক খাইছি।
অনেক।
ওইটা ওই ডালাসে না হলো 200 250।
200, 200, 250। সি ফুড রেস্টুরেন্ট অনেক এক্সপেন্সিভ তো।
আর তোমার এই যে এই তেলটাও যে ইউজ করে না, ফ্রেশ।
হুম হুম ফিশ টাকো, ফিশটা ব্রেডেড, তোমার অ্যাভোকাডো দেওয়া, স্পিনাচ দেওয়া, ফ্রেশ।
তুমি আমার, তুমি তো ফালাইতেছো আজকে খালি। আচ্ছা, এটা অসুবিধা নেই।
তুমি ধুয়ে দিবা।
কিরকম মজা তুষি?
অনেক মজা। আর ইয়ার লবস্টার স্যুপ দেখো।
Lobster, oh my god,
Yeah.
এই খায় দেখে
গরম।
মজা।
হুম। হ্যাঁ, অনেক মজা।
হ্যাঁ, একটা জিনিস দেখাইতে যাই, এটা দেখো 94।
কি এত খুশি কেন? কত? 94।
হ্যাঁ, আমার জীবনে মানে আমেরিকার ওই আগে নাইনটিজের কথা মনে হয়, যে নাইনটিজে তুমি যখন বিল দিতা এরকম, আমরা সবাই আলাদা অর্ডার দিছি।
এবং all sea food.
All sea food is very cheap. আমার জীবনে মানে লাস্ট 10 ইয়ার্সে আমি কখনো কোনো রেস্টুরেন্টে 94 দেখি নাই এই পাঁচজন অর্ডার দেওয়ার পরে।
আমরা পাঁচজন খাওয়ার পরে। খাওয়া কেমন ছিল আরে?
হ্যাঁ?
খাওয়া
ও, অনেক ভালো ছিল।
মাথায় How is the food? How is the food, Akshara?
First come, first serve. So we just show up, right?
Oh, she's talking with me. খাওয়া কেমন ছিল?
অনেক মজা, অনেক ফ্রেশ। এদিক দিয়ে কতটুক যাওয়া যাব,
কতটুকু যাওয়া যাবো?
মানে শেষ কোথায়, এন্ড কোথায়, এন্ডটা দেখতে আমার ইচ্ছা করতেছে।
সো আমরা এখন যাইতেছি হচ্ছে, ওকে, ওইটাই যাচ্ছি। এই যে সমুদ্রের পাশ ঘেটে, বাট সমুদ্র এখান থেকে ওরকম ভাবে দেখা যায় না। এখানে এই যে বালুর টিলা,
ওই যে
ওই সমুদ্র, ওই যে একটু একটু দেখা যায়। যেতে থাকো, এই যে yeah, so literally যে সমুদ্র হচ্ছে বামে, সমুদ্র হচ্ছে ডানে।
end of the world
এটা একটা চিকন রাস্তা ম্যাপের মধ্যে যদি দেখেন, এই যে এখানে।
রাস্তা,
এন্ড এটা হচ্ছে এন্ড অফ the US, আমেরিকার একদম শেষ মানে ল্যান্ডমার্ক।
US territory,
বাপ্পি, তুমি ready?
San Padre, South Padre,
সাউথ পাদ্রে। <laughs> বাপ্পি, আজকে খানাটা কেমন হয়েছে?
সেই রকম। এই জায়গার অ্যাটলিস্ট খানা খাওয়ার জন্য তোমার সাউথ পাদ্রেতে আওয়া উচিত।
তারা sea food, all the sea food,
cheapest খাওয়া, চিপেস্ট ফ্রেশ ফুড, মনে হয় যে সাগরের থেকে, হ্যাঁ সাগরের থেকে তুইলা তোমার মাছ বাইজে দিছে, খাইবা মজা পাইবা, আর প্রাইস তোমার অনেক রিজনেবল।
but hotels are expensive though. হোটেলও আগে যদি এক সপ্তাহ আগে নেয় তাহলে হয়তো একটু বেটার প্রাইস পাবে। আমরা আবার লাস্ট মোমেন্টে নিচ্ছি তো, তাই। অলমোস্ট আমরা শেষ মাথায় চলে আসছি।
কি লেখছে এই যে 100 কি
100, এই রাস্তার নাম 100 পার্ক রোড, রাস্তার নামে হচ্ছে 100। তুমি আর কি শেষ মাথায় যাবা, যাই আবার আসবা, ডাইনে বামে সমুদ্র।
আটকায় যাবো না তো আবার?
আরে না, আরে না,
বালু টালু, এই যে বালু আস্তে আস্তে দেখছো ই হয়ে যাইতেছে।
সংকুচিত হইতেছে বাতাসে।
ভয় লাগে আবার
তুমি একটা ভিতর ডিম বাপ।
যদি না আসতে পারি আবার ফিরত, তাহলে পানি পুনি আয়া পড়ে, হঠাৎ করে তো পানির একটা জোয়ার আইতে পারে না।
ওইটা তো তোমার হোটেলেও আসতে পারে, পারে না? কি বলছো?
তুমি একমাত্র সাঁতার পারো, আর আমরা কেউ পারি না, মরমু সবাই, তুমি খালি বাঁচবা।
আমি একা সাঁতার জানি, ওরা জানে না।
যদি মা মরার আগে সবকিছু কইয়া যাবো কোথায় কি আছে,
এই যদি জোয়ার আসে সমুদ্রে, তোমার মনে হয় আমার সাঁতারে কিছু হবে?
তুমি তো বাইচা থাকতে পারবা। এই যে দেখো এই জিনিসটা, এই যে রোড এন্ডস, এই জিনিসটা আমি দেখতে আসছি যে এটি আমার সার্থক, যে এইখানে আর কিছু নাই, আমেরিকার শেষ আমরা।
এই যে ওই যে এখানে ক্যাম্পিং আছে, ওই যে ঘোড়া আছে, হর্স রাইডিং হয়।
And then they're camping out
এই যে এই জিনিসটা দেখো,
Sand Dunes is
মানে বালুতে তোমার গাড়ি চালানো নিষিদ্ধ।
রোড ক্লোজ, road close.
Look at that car.
Snapper season's open all the way through August 28th. Perfect time to book your offshore trips down there at Captain Murphy's. Now that we've left the slip, feel free to get up and walk around.
dolphin দেখতে যাই,
Please enjoy yourselves. Plenty of room around the boat to move about. Downstairs, you can make your way up to the pulpit up at the front of the boat, up on the bow.
দেখাও, সাইডে দেখাও।
Two people at a time fit up there.
কি বলো?
Mexico যাইতেছি, মেক্সিকো ক্রুজে।
হ্যাঁ, তো মেক্সিকো গেলে তো তোমার রাইখা দিব, তোমার চেহারার সাথে মিল আছে, নিজের মনে করে রাইখা দিব, তারপর আমরা কি করব?
এইটা হলো বেস্ট হয়েছে, আমার কাছে পছন্দ হয়েছে।
তোমার পছন্দ হয়েছে না?
এই পুরো ইয়ের মধ্যে, ট্রিপের মধ্যে আমার এটা ভালো লাগতেছে।
তোমার বউ তো সব রেডি রাখে।
আমরা মেনল্যান্ডের থেকে যাইতেছি গিয়া না,
অথই
From the Gulf of Mexico.
Gulf of Mexico
Gulf of Mexico.
best.
তুষিরে মেক্সিকো রাইখা আসমো, তোমার একদম মেক্সিকো মতো লাগে। ও না, আরবি লাগে, আরবি।
ডলফিন ওয়াচের এই ক্রুজগুলো আপনারা 25 থেকে $35 মধ্যেই পেয়ে যাবেন। So this is highly recommended. আপনারা যদি সেখানে 1-2 দিনের জন্য হলেও যান, এটা অবশ্যই এনজয় করবেন।
ইলন মাস্কের স্পেস এক্স, ওই যে ওই জায়গা,
I don't know if it's Elon Musk, but they launch rockets from here.
Yeah, space x, ওই যে বানাইতেছে।
ডলফিনরা যেহেতু প্রকৃতির নিয়মে এবং নিজেদের ইচ্ছায় পানির উপরে সারফেসে উঠে আসে, তাই আপনি চাইলেই যে সারাক্ষণ আপনার সামনে এসে নাচানাচি করবে বা শো করবে ঠিক তেমনটা নয়। তবে যে ক্রুজে যাবেন তারা খুবই এক্সপার্ট এই ব্যাপারে যে কোন এলাকায় নিলে পরে তাদের দেখা একটু পাওয়া যাবে। যাই হোক, এখানকার যে ডলফিন ওয়াচ ক্রুজগুলো আছে এক একটার এক এক ধরনের ফিচার থাকে। আমরা যেটাতে গিয়েছিলাম সেখানে তাদের একটা অপশন ছিল যে তারা এই রকম বিভিন্ন ধরনের মাছ এবং সামুদ্রিক প্রাণী হাতে নিয়ে বাচ্চাদেরকে এটার স্বভাব চরিত্র সম্পর্কে বিশ্লেষণ করে এবং যেসব বাচ্চারা হাতে নিতে চায় তাদের হাতে সেটা তুলে দেয়। ব্যাপারটা খুবই মজার এবং বাচ্চাদের জন্য এটা একটা ফান, যারা আসলে পছন্দ করে এগুলো টাচ করতে। আমার কাছে খুবই মজা লাগছিল। যাই হোক, যেহেতু আমরা 8 মাইলের মতো ভেতরে পানির ঠিক গভীরের দিকে চলে গিয়েছিলাম, তাই সেখান থেকে ফেরার পথে সবাই মিলে শিপের যেই সামনের দিকটা থাকে সেখানে গিয়ে গিয়ে ছবি তুলছিল। তো আমরাও চলে যাই সেখানে ছবি তোলার জন্যে। আমি আর বাপ্পি যেই সেই একদম ফ্রন্টের দিকে গিয়ে টাইটানিকের স্টাইলে একটু ছবি তোলার চেষ্টা করলাম, ঠিক সেই মুহূর্তে যে নাবিক ছিল, শিপের যে ক্যাপ্টেন ছিল, সে খুব মজা করে সেইখানে টাইটানিকের মিউজিক চালিয়ে দিয়েছিল। ব্যাপারটা খুবই ফানি ছিল, আমার কাছে সবচাইতে ফানি লেগেছে এই ব্যাপারটা। আমার বাচ্চারা এবং আশেপাশে যারা ছিল সবাই খুব হাসাহাসি করছিল এটা নিয়ে।
Don't go anywhere.
Bappi, এটা কি বিচে ঢুকলা, নামটা বলো?
সাবারদা বিচ, সাবারদা
হ্যাঁ, কি বিচ ছিল এটা? So if anybody wants to come here, ওনাদেরকে এইখানে স্টেট পার্কে এইখানে আসলে আমি অ্যাড্রেস দিয়ে দিব।
state park, কি স্টেট পার্ক জান
সো $12 নেয় ওরা যে কোনো গাড়ি ঢুকতে, তাই না?
পাদারে আইল্যান্ড।
বিউটিফুল বিচ, এখানে বালু বেশি মারাইতে হয় না।
So now I'm going go-karting.
Go karting.
Yeah.
আর এই যে তোমরা কিছু উঠবা?
Oh, the go-kart.
হ্যাঁ, Go kart and
Go-kart. Do you need a Ferris wheel?
Ferris wheel.
মাই গড, ভয় করে রে,
Oh, that's beautiful. অনেক উঁচুতে উঠছি আমরা। ও কি বাপ্পি,
কেমন লাগে রে
আমার হাইটে অনেক ফোবিয়া, জানো তো না?
এইভাবে যে পরে, ওইটা ভয় লাগে।
হ্যাঁ, সামনের থেকে ভয় লাগে। ওই জায়গায় দেখছো রেস্টুরেন্ট আছে যে, ওখানেও কিন্তু বয়ে খাই যেতে পারো। দেখছো কি beautiful, how beautiful.
Baba, it's okay. You'll be alive.
Bappi ওই যে বাপ্পি, ওই যে ওইটা দেখো, ওইটাতে উঠাই দিলে তোমার। বাপ্পি দেখো না, বামে দেখো, লেফটে দেখো, ওইটাতে উঠাই দিলে।
না না না, দেখবো না, দেখছি দেখছি খুশি, আমার ই আছে, হাইটের ই আছে।
হ্যাঁ কি নামাই দিব তোমারে? হ্যাঁ ওকে।
না দেখতেছি।
হ্যাঁ তাকাও না নিচের দিকে, Look at me.
Bappi সাধারণত যে কোনো ধরনের রাইডে উঠতেই ভয় পায়, বিশেষ করে যেগুলো একটু উপরে যায় সেটা একটু বেশিই ভয় পায়। ফেরিস হুইলে ওঠার পরে সে এমনভাবে ফ্রিক আউট হচ্ছিল, পারলে সে যে কোনো মুহূর্তে সেখান থেকে নেমে যাওয়ার চেষ্টা করছিল। কোনোভাবেই সে তার ভয় কমাতে পারছিল না। ডানে তাকাচ্ছিল, বামে তাকাচ্ছিল, কোনোভাবেই সে আর কি নর্মাল হতে পারছিল না। যাই হোক, আমাদের সেই 2 মিনিটের রাইড মনে হয় ওর কাছে সারাদিনের জন্য শেষ হয়েছে। এবং এরপরে আমরা রাতে সেখানে একটা রেস্টুরেন্টে খেয়ে ডালাসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
Bappi চলো ওইখানে যাই খাই, ওই যে ওই রেস্টুরেন্টটাতে।
এই যে লাইট জ্বলতেছে সমুদ্রের মধ্যে,
আহা আহা, একদম সমুদ্রের পাড়ে। লুকস লাইক ওদের সি ফুড মজা হবে। রেস্টুরেন্টটা কেমন? কি অর্ডার করছো?
Shrimp red snapper.
কি অবস্থা অথই? Having fun? মজা?
হুট করে আমাদের এই ছোট্ট ট্রিপটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে, খুবই এনজয় করেছি। আজকের এই ভ্লগটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। Thank you for watching.
Live music আবার ওই জায়গায় লাইভ মিউজিক,
লাইভ মিউজিক আছে, দেখো কি সুন্দর, বিউটিফুল হরাইজন।
বিউটিফুল।
একটা ছবি তুলে দাও।